হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Adventures Cruise-এর এমভি পূবালী-৬ লঞ্চের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছি বর্তমানে হাসনাবাদের একটি ডকইয়ার্ডে, যেখানে এমভি কুয়াকাটা 5-এর নির্মাণ কাজ চলতেছে। আর এখানেই সংস্কারের জন্য ড্রাই ডকে তোলা হয়েছে পূবালী-৬ লঞ্চকে। যদি একটু সামনে গিয়ে দেখাই যে লঞ্চটির সুকান এবং প্রোপেলার দুটোই খুলে ফেলা হয়েছে, কারণ নতুন সুকান প্রোপেলার লাগানো হবে। এই যে এই শেপটিতে ছিল লঞ্চের প্রোপেলার, আর এই যে যেই লোহার চেনটি দেখতে পাচ্ছেন এখানেই ছিল সুকান। আর এই যে এই দুটা জিনিস দেখতে পাচ্ছেন, এগুলা ছিল সুকান। আর এই হচ্ছে বর্তমান অবস্থা। এই হচ্ছে পূবালীর বর্তমান অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন ট্যাক্সিনগুলো খোলা হয়েছে, ফেন্ডারের কাজ করানো হবে এবং ক্ষতিগ্রস্ত সকল প্লেট পরিবর্তন করে নতুন প্লেট সংযোজন সহ সকল প্রয়োজনীয় সংস্কার কাজের মাধ্যমে আবারও পুনরায় সার্ভিসে ফিরবে চরকাজল কুলারিয়া খেপুপাড়া নৌপথে। আসন্ন ঈদকে সামনে রেখে কিন্তু বেশ ভালো পরিসরে সংস্কার করানো হচ্ছে লঞ্চটিকে। আর আশাবাদী যে এই আসছে ঈদুল আজহাই সার্ভিসে ফিরবে পূবালী-৬। তো এই ছিল পূবালী-৬-এর ভিডিও। দেখা হচ্ছে নতুন অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।